হ্যালো ভিউয়ার্স, সবাইকে ব্রাদার্স ডাক ফার্ম এ ওয়ানের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও ভালোবাসা জানিয়ে আর একটা ভিডিও শুরু করছি। তো সকাল সকাল হাঁস খামার আসলাম। তো মূলত কিছুদিন যাবৎ আপনাদের দেখানো হচ্ছে না খাকি ক্যাম্বেলের ডিমের পার্সেন্টেজ কেমন এবং কি কীভাবে তারা আছে এবং তাদের খাবার টাবার কী দেখি, মেডিসিন কীভাবে দিতেছি, সেই সব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো দেখেন আর একটা বিষয় আপনাদের দেখা, তো হাঁসগুলো ছাড়ি ছাড় ছাড়ানো হাঁসগুলো বেরোক, বেরোনোর পরে আমি আপনাদের সব বিষয় বিস্তারিত খাকি ক্যাম্বেলের যে লাইটা সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করছি। তো দেখেন হাঁসগুলো কিন্তু সব সুন্দরভাবে বেরোয় যাইতেছে। দেখেন তো দেখেন হাঁসগুলো কিন্তু সবগুলো খাবার খাইতেছে। এখন খাবার খাওয়ার ফলে হাঁসের একটা জিনিস আপনাদের দেখাই, হাঁসগুলো কিন্তু সবই গঠনমূলক গঠন মোটন দিয়ে কিন্তু সব কিছু ঠিক আছে, কিন্তু হাঁসের এখন পর্যাপ্ত পরিমাণে কিন্তু পাখনা হলে পড়ছে এবং নতুন পাখনা কিন্তু গজাবে। তো যার তার জন্য আমি কি ব্যবহার করছি আপনার, তার জন্য আসলে জিঙ্ক বিটা ব্যবহার করছি। তো মূলত আমি আপনার লোমের জন্য এবং বিষের জন্য আমি এই জিঙ্ক বিটাই হলো ব্যবহার করি। জিঙ্ক বিটা আমাকে একটা ভালো আর কি ই দেয়, মানে অতি দ্রুত কিন্তু লোম উঠাইতে আর কি সাহায্য করে জিঙ্ক বি। তো দেখেন ওরা খাবার দেওয়া আছে, ওরা খাবার খাক। আর একটা বিষয় আমি দেখা যাচ্ছে কালকে আমাদের এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু ঝড় এবং বৃষ্টি হয়েছে, যার ফলে দেখেন পুকুর কিন্তু এপাশ ওপাশ সব কিন্তু ভরে ভেসে গেছে। তো চলেন ডিমের পার্সেন্টেজ দেখি কি দেখি অবস্থা, তারপর আপনাদের বিস্তারিত দেখাচ্ছি। তো দেখেন ডিম ঘরের ভিতর কিন্তু একটু কাদা কাদা আর কি হয়েছে, মানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি আর কি হয়েছিল। তো তো দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, উনপঞ্চাশটি আজকে। তো টোটাল উনপঞ্চাশটা পারছে। তো একশো দশটা মতো আশা আছে অবশিষ্ট, একশো দশটা, দশটা না আটটা নাই নয় দশটা আছে আর কি। তো টোটালে আজকে ডিম পারছে উনপঞ্চাশটা। তো যাই হোক, সব কিছু মিলে কিন্তু ভালোই ফিফটি পার্সেন্ট কিন্তু প্রোডাকশন কিন্তু চলে আসছে।
তো দেখা যাক, প্রোডাকশন কিন্তু আরও বাড়বে, যেহেতু এখন হাঁস লোম পড়ছে, এই জন্য কিন্তু হাঁসের একটু শরীরে কিন্তু ঘাটতিটা এখন কিন্তু এখনও কিন্তু রয়ে গেছে, যার ফলে ডিমের প্রোডাকশন কিন্তু মোটামুটি কিন্তু একটা পর্যায়ে কিন্তু আছে। তো এর থেকে কিন্তু বেটার রেজাল্ট আসবে আশা করি। তো আমি তো ইসের ভিতরে গুনলাম, তো রতন গুনু ই উঠাক, উঠানোর পরে আসলে টোটালি আসলে দেখাচ্ছে আসলে কয়টা বাড়ছে। আমার তো মনে হয় পঞ্চাশটা মতো মনে হয় বাড়ছে। ও তলেও আর একটাও আছে। তো দেখেন কত সুন্দর ডিম পেড়ে ওরা ঢেকে রাখে। পঞ্চাশটা না, তো টোটাল পঞ্চাশটা। তা প্রতিদিনে কিন্তু প্রতিদিনের থেকে কিন্তু কালকে বললো একশো ছয়চল্লিশটা, আজকে পঞ্চাশটা, তাই চারটে পাঁচটা করে ডিম কিন্তু অলরেডি কিন্তু বাড়ছে। তো আস্তে আশা করি ডিমের প্রোডাকশন হলো ফুলফিল চলে আসবে। তো যাই হোক, ডিমের পার্সেন্টেজ যেভাবে আসুক আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলেন এখন কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করি। তো আমার দেখেন কালকে কিন্তু এই ঘরের ভিতরে পর্যাপ্ত পরিমাণে কিন্তু বৃষ্টি হয়েছে, এই পর্দা কিন্তু ই করে কিন্তু এখানে কিন্তু ই গেছে, দেখেন কাদা কাদা একটু কাদা কাদা টাইপের কিন্তু হয়েছে দেখেন। তারপরেও কিন্তু এই দেখেন নেটটা দেওয়ার ফলে কি ছিল, উপর দিয়ে কিন্তু ভিজা ছিল, এই যে নেটটা এখন হলো বের করে দেওয়ার ফলে কিন্তু এই ঘর হলো এখন কিন্তু সব সম্পূর্ণটাই কিন্তু শুকায় যাবে। কারণ এই পাশ দিয়ে যেহেতু রোদ উঠছে, এই দেখেন সুন্দরভাবে নেট উঠানোর পরে হালকা একটু ভিজে টাইপের কিন্তু আছে, এই ভিজে আছে না, এই ভিজাটা যখন আমি হলো সুন্দর করে ছাই ইউজ করব, মানে প্রথমে একটু শুকাবে, শুকানোর পরে ছাই ইউজ করব, তারপরে কিন্তু এই ঘর আবার পুনরায় কিন্তু একদম হলো শুকনো এবং ঝরঝরে হয়ে যাবে। তো মূলত শুকনো ঘরে হাঁস সবসময় জন্য রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু হাঁস আপনাকে ভালো প্রোডাকশনও দিবে এবং কি ওরা ভালোভাবে কিন্তু থাকতেও পারবে। হাঁস মূলত ভালোভাবে না থাকতে পারলে কিন্তু ওরা ভালো পার্সেন্টেজের ডিম কখনোই দেয় না, ওদের জন্য একটা সুন্দর একটা কিন্তু নির্দিষ্ট একটা জায়গা লাগে। তো দেখেন ডিম মোটামুটি কিন্তু ফিফটি পার্সেন্ট কিন্তু উঠে গেছে, আর forty percent ninety percent ninety five percent ডিম উঠাইলেই কিন্তু এনাফ। তো আশা করি আর সাত আট দিনের ভিতর আমার ফুল পার্সেন্টেজের ডিম উঠে যাবে, এটা আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের। তো মূলত খাকি ক্যাম্বেল হাঁস দেখেন একটা জিনিস, আমাকে যারা কমেন্টে বলছিলেন যে দাদা এই হাঁস আপনাকে আর ডিম দিবে না, আপনি এই হাঁস বিক্রি করে দেন ইত্যাদি ইত্যাদি, তো ভাই আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, দেখেন এই হাঁস যদি আমি বিক্রি করে দিতাম তাতে আমার কী লাভ হতো, আরও আরও বেশি হলেও লসের সম্মুখীন হইতাম। তো মূলত ওই হাঁসে আমাকে লস দেয় নাই, ওরা আমাকে টানা হলো প্রায় সাত মাসের উপরে কিন্তু সাড়ে সাত মাস সাত মাস তেইশ দিন মতো হলো কি ডিম দিছে, সাত মাস তেইশ দিন মতো আর কি একটানা ডিম দিছে। তারপর বড় একটা সমস্যা, সমস্যার ফলে ডিম অফ পুনরায় একটা হাঁসুর একটা হাঁসেরও কিন্তু ডিম ছিল না, কিন্তু আবার কিন্তু দেখেন কিছুদিনের মধ্যে কিন্তু ডিম ওরা আবার পুনরায় কিন্তু দেওয়া শুরু করছে। অর্থাৎ এ গ্রেডের খাকি ক্যাম্বেল হাঁস যদি হয় আপনার কিন্তু সারা বছরই একটা ডিম দেয়, এটা কিন্তু বাস্তব সত্যি কথা। তো অবশ্যই যারা খাকি ক্যাম্বেলের বাচ্চাটা নিতে চান আমার কাছ থেকে এ গ্রেডের বাচ্চাটা, অবশ্যই আমাকে নক দেবেন, আপনাদের সর্বোচ্চ এ গ্রেডের বাচ্চাটা দেওয়ার চেষ্টা করব। তো আর একটা বিষয়, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে একটা লাইক একটা শেয়ার দিয়ে অবশ্যই আমার পাশে থাকার চেষ্টা করবেন। তো দীর্ঘদিন আপনাদের আসলে খাকি ক্যাম্বেলের আপডেটটা দেওয়া হয় না, যার জন্য কিন্তু আমি আজকে সবার আগে সকাল সকাল কিন্তু হাঁস খামারে আসছি, আপনাদের দেখানোর চেষ্টা করলাম সব কিছু মিলে। তো আর একটা বিষয় দেখেন, কালকে যে পরিমাণ বৃষ্টি হয়েছে দেখেন হাঁসগুলো কিন্তু সব কিন্তু ছেড়ে দিছি মাঠের এই পাশ দিয়ে সব যে ওখান দিয়ে খেয়ে বেড়াচ্ছে। তো মূলত আমি কিন্তু হাঁস বাইরে বের করতাম না, তো হাঁসের যেহেতু ঘাটতি পর্যাপ্ত পরিমাণে ঘাটতি রয়েছে, যার জন্য ওরা যদি ওখান থেকে আমাদের এখানে খাবার কিন্তু এখানে দেওয়া আছে অলরেডি, তো ওখান থেকে যদি ওরা কিছু পরিমাণও খাবার খায়, বাইরের খাবার প্রাকৃতিক খাবার, সে ওতে কিন্তু ওদের হলো শরীরের গ্রোথটা আবার কিন্তু পুনরায় ঠিক হয়ে যাবে। এই জন্য আর কি মূলত পানির জন্যই কিন্তু ছাড়ছি, নাহলে আমি হাঁস হলো বাইরে ছাড়তাম না। তো বাদ বাকি হাঁসগুলো সব দেখেন এখানে, এই যে দেখেন এখান থেকে সবগুলো আছে। তো আমি সব কিছু মিলে যেগুলো দেখলাম যে খাকি ক্যাম্বেল হাঁস যদি আপনি সত্যি লালন পালন করতে পারেন তাহলে কিন্তু ভালো পরিমাণে কিন্তু অর্থ আপনি ইনকাম করতে পারবেন। শুধু জেনে বুঝে সুন্দরভাবে করতে পারলে আর কোনো টেনশন আপনাকে করা লাগবে না। তো খাকি ক্যাম্বেলের যদি এ গ্রেডের বাচ্চা আপনারা সবসময়ের জন্য নেবেন, দাম একটু বেশি হলেও সর্বোচ্চ এ গ্রেডের বাচ্চাটা নেওয়ার চেষ্টা করবেন। আর এ গ্রেডের বাচ্চার রেজাল্টটা কি আপনাদের দেখালাম, এত অসুস্থতার পরেও এই হাঁস অনেক অনেক যারা নতুন পুরাতন অনেক খামারি ছিল তারা কিন্তু আমাকে বলছে যে এই হাঁসে কিন্তু ডিম দিবে না, কিন্তু আমি তাদেরকে কিন্তু ভুল প্রমাণ করে দিলাম যে আসলেই কিন্তু এরা কি পরিমাণ হলো ডিম দেয়। অর্থাৎ এত বড় একটা ঘাটতি এদের শরীরে গেছে, দেখেন এদের লোম টোম প্রায় কিন্তু নাই, কোনো কিছুই নাই কিন্তু, তারপরেও কিন্তু ফিফটি পার্সেন্ট এরা ডিম দিয়ে যাইতেছে। তার মানে ওরা যা খাইতেছে তা কিন্তু ওরা দিয়ে যাইতেছে, তার মানে বিশাল একটা ব্যাপার কিন্তু। তো অবশ্যই ভালো মানের বাচ্চা, ভালো মানের খাবার, ভালো মানের মেডিসিন সব কিছু ইউজ করার চেষ্টা করবেন, তাহলে হাঁস খামারে আপনি লাভবান হতে পারবেন। আর যদি আপনি ভালো বাচ্চাটা যদি না পান, যদি ভালো খাবার না দেন, যদি মেডিসিনগুলো প্রপারলি ইউজ না করেন, তাহলে যে কোনো একটাই আপনি গাফলতি করবেন, বড় আকারে কিন্তু ধরা খাবেন। এটাই কিন্তু বাস্তব। হাঁস খামার মূলত এরকমই, সব সেন্সিটিভ বিষয় সব কিছু আপনাকে মেনে বুঝে সব কিছু দিয়ে করতে পারলে আপনি অবশ্যই লাভবান হতে পারবেন। তো অবশ্যই যারা চ্যানেল নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে একটা লাইক একটা শেয়ার দিয়ে অবশ্যই আমার পাশে থাকার চেষ্টা করবেন। আর যাদের বাচ্চা লাগবে অবশ্যই হোয়াটসঅ্যাপে এবং কি আমার পার্সোনাল নম্বরে যোগাযোগ করতে পারবেন। সর্বোচ্চ আপনাদের এই গ্রেডের বাচ্চাটা হলো দেওয়া যাবে। তো সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। ভিডিও আজকের মতো এখানে শেষ করছি।